Zee 24 ঘন্টার হাতে এই অর্ডার, যে অর্ডারে বলা হচ্ছে আরজিকরের তরফ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে, নিচে সন্দীপ ঘোষের সই রয়েছে, 10 তারিখে অর্থাৎ ধর্ষণ খুনের ঘটনার পরদিন সংস্কারের এই যে গোটা বিষয়টা সেটা পাশ করানো হচ্ছে। এবং সংস্কারের যে বিষয়টা যেটা নিয়ে তুমুল বিতর্ক, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলছেন বিরোধীরা, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে অর্ডার, যেখানে অফিস অফ the principal, প্রিন্সিপালের অফিস থেকে পাশ করানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে the issue is already discussed and resolved in the meeting with Principal Secretary, Department of Health, Family Welfare, Government of West Bengal, Director of Medical Education, অর্থাৎ স্বাস্থ্য ভবন সব জানতো। কতটা জানতো, কি জানতো, আরো কি জানা যাচ্ছে? অর্ক রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি। অর্ক,
সব্যসাচী, যদি তুমি এই যে অর্ডার কপিটা সেটা যদি আমরা ভালো করে আরেকটু দেখি, যে সাবজেক্ট লাইন যেটা রয়েছে সেই সাবজেক্ট লাইনের একদম শেষে লেখা রয়েছে অন অ্যান আর্জেন্ট বেসিস। এই অর্ডার কপিটা যদি আমরা আরেকটু খতিয়ে দেখি, তার সেকেন্ড প্যারাগ্রাফে লেখা রয়েছে ইমিডিয়েটলি। এই দুটো কথা খুব তাৎপর্যপূর্ণ এবং একই সঙ্গে যে কথাটা তুমি বললে যে এই অর্ডার দেওয়ার আগে, দেওয়ার সময় এটা মেনশন করা হয়েছে অর্ডার কপিতে যে স্বাস্থ্য ভবনের সাথে এই বৈঠক হয়ে রয়েছে, অর্থাৎ স্বাস্থ্য ভবন সবটা জানতো। কিসের অর্ডার না, এই যে এখানে লেখা হচ্ছে যা রেসিডেন্স ডক্টর তাদের দীর্ঘদিনের নাকি দাবি যে যথেষ্ট তাদের জন্য রুম ছিল না বা অ্যাটাচ টয়লেটস ছিল না। তবে এটা যদি দীর্ঘদিনের দাবি হয় সব্যসাচী, তাহলে এতদিন কেন করা হয়নি? আর যদি করা নাই হয়ে থাকে তাহলে আরও কিছুদিন কেন অপেক্ষা করা হলো না? 9 তারিখে এই রকম ঘটনা ঘটার পর ঠিক পরের দিনই এই রকম অর্ডার কপি পিডব্লিউডিকে দেওয়া হচ্ছে। কার তরফ থেকে? আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের তরফ থেকে। এবং একই সঙ্গে তিনি সেখানে মেনশন করে দিচ্ছেন যে এটা স্বাস্থ্য ভবনকে জানিয়ে করা হয়েছে, ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের সাথে সেই মিটিং হয়ে গিয়েছে এবং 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 এটা ইমিডিয়েটলি করতে হবে অন অ্যান আর্জেন্ট বেসিস। দুটো জায়গায় এই মেনশন রয়েছে। অর্থাৎ কি তৎপরতা সব্যসাচী, এতটা তৎপরতা কেন, এতটা তৎপরতা কিসের জন্য? যে অভিযোগগুলো উঠছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করার যে অভিযোগ,
অর্ক আর একটা ইন্টারেস্টিং দেখো, এই যে সংস্কারের বিষয়টা, এটা ওই ফ্লোরেই হচ্ছে যেখানে ঘটনা ঘটেছে, অথচ এখানে বলা হচ্ছে দেখো, I would like to inform you that there are deficiency in on-duty doctors, rooms and separate attached toilet on various departments of RG Kar হাসপাতালে। মানে অনেকগুলো ডিপার্টমেন্টেই অপ্রতুলতা রয়েছে, অথচ ঠিক ওখানেই এই বিষয়গুলো সংস্কারের কাজ শুরু করতে হলো। এই নিয়েও তো প্রশ্ন উঠতে পারে অর্ক।
একদম একদম এই কথাটাতেই আমি আসছিলাম যে যেখানে এক তো বলা হয়েছে দীর্ঘদিনের ডিমান্ড এটা একটা ছিল, তা দীর্ঘদিন হলে আর কদিন ওয়েট করাই যেত যখন এতদিন হয়নি। সেকেন্ডলি এটা মেনশন করা হয়েছে খুব পরিষ্কারভাবে যে অনেকগুলো ডিপার্টমেন্টেই কিন্তু এই অপ্রতুলতা রয়েছে। যদি সেটা অনেকগুলো ডিপার্টমেন্টেই থেকে থাকে সব্যসাচী, তাহলে কেন যদি কাজ শুরু একান্তই করতো, তো যদি এতটাই নেসেসারি ছিল, এতটাই প্রয়োজনীয় ছিল, তাহলে অন্যান্য ডিপার্টমেন্টে কেন আগে কাজ শুরু হলো না? কেন ওই ওই এমার্জেন্সি বিল্ডিংয়ে ওই তলাতেই কেন এই কাজ আগে শুরু করতে হলো, এই নিয়ে কিন্তু প্রশ্ন আসে। মানে যে অভিযোগগুলো এতদিন ধরে উঠছিল সব্যসাচী, যে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছিলেন কিনা কিছু প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh, সেই বিষয়টা কিন্তু আরও জোরদার হয়। এবং এই যেহেতু এই কপিতে স্বাস্থ্য ভবনের সঙ্গে বৈঠকের কথা উল্লেখ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে স্বাস্থ্য ভবন সব জানতো এবং স্বাস্থ্য ভবনের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত হয়েছে। তবে আবারও বলছি, এই সিদ্ধান্ত হওয়ার পরেও কেন স্বাস্থ্য ভবনের সঙ্গে মিটিং হয়েছে, আমরা ধরে নিলাম যে তর্কের খাতিরে ধরেও নি সব্যসাচী যে স্বাস্থ্য ভবনের সাথে বৈঠক হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টের রুমস আর toilets এগুলো renovation করতে হবে বা বাড়াতে হবে।
না, তর্কের খাতিরে কেন অর্ক ধরবো? এখানে the issue is already discussed and resolved বলা হয়েছে in the meeting with principal secretary department of health family welfare.
না, একদমই আমি তর্কের খাতিরে কেন বলছি, যদি ধরে নিই যে এইটা স্বাস্থ্য ভবনের সঙ্গে কথা বলা হয়েছে যে বিভিন্ন ডিপার্টমেন্টের অপ্রতুলতা রয়েছে, তাই কোন ডিপার্টমেন্ট বা কোন জায়গা থেকে আগে কাজ শুরু হবে সেটা কিন্তু এখানে মেনশন ছিল না। অর্থাৎ কিন্তু কাজটা যখন শুরু হয়েছে, যখন দেখা গেল, সেটা দেখা গেল ঘটনাস্থলে ওই ফ্লোরে ওইখানেই কাজ শুরু হয়েছে। ফলে তর্কের খাতিরে ধরেও নি যে এই জানানো হয়নি যে কোথা থেকে কাজ শুরু হবে, কিন্তু সেটা কি সম্ভব? যখন মিটিংটা হয়েছে এই ধরনের একটা কাজ শুরু হবে যেখানে 9 তারিখে এত বড় ঘটনা ঘটে গেছে, যেটা নিয়ে গোটা দেশ উত্তাল, গোটা বিশ্ব উত্তাল, সেখানে দাঁড়িয়ে এই ফ্লোরে কাজ শুরু হবে সেটা কি স্বাস্থ্য ভবন জানতো না? এটা কি উড়িয়ে দেওয়া যায় সব্যসাচী? বোধহয় নয়। ফলে নানা রকম প্রশ্ন, যে অভিযোগগুলো এতদিন ধরে উঠছে, যে প্রশ্নগুলো এতদিন ধরে উঠছে, সেটা কিন্তু আরও জোরদার হচ্ছে, আরও জোরালো হচ্ছে। সব্যসাচী,
অর্ক, আর একটা ইন্টারেস্টিং Exclusive যে কপি Zee 24 ঘন্টার হাতেই, এই যে তড়িঘড়ির কথা বলা হচ্ছে, এই কপি এই সিদ্ধান্ত নেওয়ার আগে বৈঠকের যে সিদ্ধান্ত, সেই সমস্ত সিদ্ধান্ত, এবং অর্ক এই বৈঠকও হয়েছিল 10 তারিখেই। 10 তারিখেই বৈঠক হচ্ছে অর্ক, 10 তারিখেই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, সব মহলে স্বাস্থ্য ভবন পর্যন্ত চলে যাচ্ছে, 10 তারিখেই অর্ক ভাঙার কাজ শুরু হয়ে যাচ্ছে।
একদমই আবারও ওই প্রশ্নটা ফিরে আসতে হয়, তৎপরতা দেখলে বিস্মিত হতে হয়। মানে 10 তারিখেই এইখানে বৈঠক হচ্ছে, 10 তারিখে আরজি করে মানে নিজস্ব বৈঠক হচ্ছে, যেখানে স্বাস্থ্য দপ্তর যেখানে উপস্থিত, স্বাস্থ্য ভবন থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে যারা ছিলেন তারা উপস্থিত। এবং 10 তারিখে ওই বৈঠক, যে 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 Exclusive বৈঠকের নোটশিট বা সেটা যেটা আমাদের হাতে রয়েছে এই মুহূর্তে, সেখানে কিন্তু কি কি কাজ হবে সেটা লেখা রয়েছে একটা সাদা কাগজের ওপর পেন দিয়ে, কারোর হ্যান্ডরাইটিং রয়েছে, এবং সেখানে কিন্তু ডেটটাও একদম নিচে মেনশন করা রয়েছে 10ই আগস্ট 2024, অর্থাৎ 10 তারিখেই কিন্তু এই বৈঠকটা হয়েছিল, এই নোটশিট যেটা আমাদের হাতে রয়েছে। এবং 10 তারিখে এই বৈঠক হওয়ার পরে 10 তারিখেই পিডব্লিউডিকে ওয়ার্ক অর্ডার ইস্যু করা হচ্ছে। এত দ্রুত, এত তৎপরতার সাথে কেন এই কাজটা করা হলো, সেটা কিন্তু রীতিমতো প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে, রীতিমতো প্রশ্ন জাগাচ্ছে। এবং আবারও বলছি, আমরা যে নোটশিটটার কথা বলছি, যে ভাইরাল নোটশিটটা আমাদের হাতে রয়েছে এই মুহূর্তে, সেই নোটশিটটা যদি একদম নিচে দেখা যায় একটা নাম কিন্তু দেখা যাচ্ছে অরুণাভ দত্ত চৌধুরী, এবং তার পরিচয় কিন্তু আমরা সকলেই জানি। সেখান তার ঠিক পাশেই কিন্তু 10ই আগস্ট সেই ডেটটাও পরিষ্কার। অর্থাৎ কারা কারা সেই বৈঠকে উপস্থিত ছিল তার একটা আভাস যেমন আমরা পরিষ্কার পাচ্ছি, কারণ পিডব্লিউডিকে যে ওয়ার্ক অর্ডারটা ইস্যু করা হচ্ছে সেখান থেকে, এবং কিছু নামও কিন্তু এই নোটশিটটার মধ্যে দেখতে পাচ্ছি।
একদমই। হুম হুম হুম।
অর্থাৎ একই দিনে নিজেদের মধ্যে বৈঠক এবং এই একই দিনে 10 তারিখেই পিডব্লিউডিকে ওয়ার্ক অর্ডার ইস্যু করা হচ্ছে। সুতরাং অনেক প্রশ্নের কিন্তু জন্ম দিয়ে যাচ্ছে এই দুটো কপি, যেটা আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.